দেখুন, মহালয়া শব্দটাকে বিশ্লেষণ করলে মহা এবং আলয় দুটো শব্দ আসে, অর্থাৎ বৃহৎ পরিবার। কিন্তু বাস্তবে মহালয়ার সঙ্গে দুর্গাপুজোর এ ব্যতীত কোনো সম্পর্কই নেই, শাস্ত্রীয় কোনো সম্পর্কই নেই। মহালয়ার অমাবস্যার গুরুত্বও কোনাংশে কিন্তু কম নয়, তবুও মহালয়ার এই অমাবস্যার সাথেও দুর্গাপূজার সম্পর্ক লেশ মাত্র নেই। তবে মূলত শত্রু দমন, স্তম্ভন এবং অভিচারী ক্রিয়াকর্ম নাশ, এইটি কিন্তু মহালয়া অমাবস্যায় সর্বাধিক গুরুত্ব রাখে। কোনো পূর্বপুরুষরা মারা যায় তাহলে তাদের তিন পুরুষ পর্যন্ত, তিন পুরুষ কাল পর্যন্ত ওই লোকে অবস্থান করে, প্রেত লোকে। এবং খুব উল্লেখ্য যে মানুষের 365 দিন এদের একদিনের সমান, অর্থাৎ আমাদের 365 দিন যেটা হয় ওদের, অর্থাৎ এক বছর, সেটা ওদের একদিনের সমতুল্য। মহালয়া পিতৃপক্ষের একদম শেষ দিন এবং দেবীপক্ষের সূচনা লগ্ন। আমি যেমন বললাম একদিন আমাদের 365 দিনের সমান, ওই গত একদিন থেকে এই একদিন পর্যন্ত যে পিতৃকাল বা পিতৃপক্ষ ছিল, এই পক্ষের সমাপ্তি এই মহালয়ার দিন ঘটলো। এই সময় প্রেত লোকের যারা প্রেত, সেই বংশজরা, তারা আমাদের মনুষ্য লোকের সবচেয়ে কাছে অবস্থান করে, তার জন্য ওই দিন তর্পণের ব্যবস্থা করা হয়েছে। কিন্তু রামচন্দ্র যখন দেবী পূজা করতে বসলেন, তিনি দেখলেন যে শুধুমাত্র দেবীকে তুষ্ট করলেই হবে না, বধের নিমিত্তে সেই পূজা করতে বসে তিনি দেখলেন না, আমাকে তো আমার পূর্বজ বংশজ যারা উপস্থিত আছে শুধু না, যারা ব্রহ্মলীন হয়েছে তাদেরও আশীর্বাদ গ্রহণ করতে হবে। তার জন্য তিনি ওই মহালয়ার দিন তার পিতৃপুরুষকে ওইভাবে তর্পণ করে তুষ্ট করে নিয়ে কিন্তু তিনি রাবণের সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হলেন। ওং মধ্যমাংস মীন মুদ্রা মৈথুন পঞ্চমুখারৈ পূজা প্রিয়াং বীর কর্ম সাধনায়ং সুমোক্ষদাম পশুবীর দিব্যনাঞ্চ গতায়ত প্রণাশিনীম দক্ষিণাং কালিকাং নৌমি কালিকা সুরঘাতিনীম। জয় মা। আমি প্রজাপত্যানন্দ তীর্থনাথ এবং আপনারা আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে দেখছেন নতুন একটি অনুষ্ঠান। এই চ্যানেল থেকে বহু জ্যোতিষ, তন্ত্র, আধ্যাত্মিক বিভিন্ন বিষয়, প্রশ্ন উত্তর, তন্ত্রের বহু রহস্যময় গূঢ় তত্ত্ব যতটা পারা যায় সহজবোধ্য এবং সাবলীলভাবে আপনাদের সামনে পূর্বে বহু ভিডিওর মাধ্যমে উপস্থাপন করেছি। আজও তার অন্যথা নয়। আজকেও অত্যন্ত প্রাসঙ্গিক এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, তা হলো আসন্ন মহালয়া। মহালয়ার বিষয় নিয়ে যেমন রহস্য প্রচুর, মানুষের মধ্যে কয়েকটা প্রশ্ন খুব কমন, খুব স্বাভাবিকভাবে ঘোরাফেরা করে, সেগুলোর উত্তর খুঁজবো এবং অবশ্যই আসন্ন মহালয়ার অমাবস্যা তিথিতে কোন ক্রিয়া প্রয়োগাদি করলে তা আশু ফলদায়ী হবে সে বিষয়ে জানবো এবং অবশ্যই জানবো কিছু গুরুত্বপূর্ণ টিপস ও টোটকা। তবে সমস্ত বিষয় আলোচনা শুরুর পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, এই চ্যানেলটি এবং এই ভিডিওগুলি যদি আপনাদের গ্রহণযোগ্য এবং উপযোগী বলে মনে হয় অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব অপশনের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আরো নিত্য নতুন ভিডিওর তথ্য ভিডিও পোস্ট হলেই সেই নোটিফিকেশন তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যায় এবং আপনারাও আমাদের চ্যানেলের সঙ্গে আমার সঙ্গে আরো দীর্ঘ মেয়াদ পর্যন্ত যুক্ত থাকতে পারেন। তাহলে চলুন আজকের মহালয়া কেন্দ্রিক আলোচনায় প্রবেশ করা যাক। আলোচনা করছি মহালয়াকে নিয়ে। তাহলে প্রথমেই মহালয়ার তাৎপর্য এবং মাহাত্ম্য আপনাদের সামনে তুলে ধরতে হবে। দেখুন, মহালয়া শব্দটাকে বিশ্লেষণ করলে মহা এবং আলয় দুটো শব্দ আসে, অর্থাৎ বৃহৎ পরিবার। মহালয়া মানে কি? মহালয় মানে মহা মানে অনেক বৃহৎ পরিসর, আলয় মানে হলো গৃহ বা পরিবার, অর্থাৎ অনেক বড় একটা পরিবার বা অনেক বড় একটা আলয়। এবার এই বড় পরিবার বা আলয় বলতে কি বোঝায়? আমাদের পূর্বজ যে সমস্ত পূর্বপুরুষেরা যারা কিনা বর্তমানে আর আমাদের সাথে নেই, পূর্বে ছিলেন, এবং আমরা যারা পরবর্তী বংশজ যারা অবস্থান করছি, আমরা প্রত্যেকে একসঙ্গে সম্মিলিতভাবে এই যে একটি পরিবার, এই যে একটি সংঘ, এই যে একটি অবস্থান, এই বৃহৎ ক্ষেত্রে বৃহৎ অর্থে এই মহালয়া শব্দটাকে কিন্তু মূলত ব্যবহার করা হয়। তবে মহালয়া নিয়ে কয়েকটি প্রশ্ন মানুষের মধ্যে খুব বিস্তৃতভাবে থাকে, যার মধ্যে একটি হচ্ছে মহালয়ার সঙ্গে দুর্গাপূজার কি সম্পর্ক। আমি কোনো জটিলতায় না গিয়ে একদম সরাসরি যদি এর উত্তর দিই, মহালয়ার সঙ্গে দুর্গাপূজার কোনো সম্পর্কই নেই। এটা হলো সব থেকে সহজ উত্তর। আসলে মহালয়ার সঙ্গে দুর্গাপূজার সম্পর্কটা তৈরি করে দিয়েছিলেন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র মহালয়ার ভোরবেলায় তার নিজের কণ্ঠে পরিবেশিত মহালয়া মানে চণ্ডীপাঠ অনুষ্ঠানের মধ্যে দিয়ে। এই যে চণ্ডীপাঠে দেবী দুর্গার, চণ্ডীতে দেবী দুর্গার যে স্তব, বন্দন, স্তুতি, মাহাত্ম্য, তার আবির্ভাব থেকে মহিষাসুর বধ এবং তার পূজা মাহাত্ম্যগুলি বর্ণিত রয়েছে, এই সমস্ত কিছুকে তিনি এই মহালয়ার সকালবেলায় আমাদের সামনে উপস্থাপন করেছিলেন, যেটা আমাদের ছোট থেকে এখনো পর্যন্ত একটা নস্টালজিক ব্যাপার হিসেবে কাজ করছে। কিন্তু বাস্তবে মহালয়ার সঙ্গে দুর্গাপুজোর এ ব্যতীত কোনো সম্পর্কই নেই, শাস্ত্রীয় কোনো সম্পর্কই নেই। আসল ব্যাপারটা হচ্ছে মহালয়া দুর্গাপূজার এক সপ্তাহ মতন সময় একটা মাঝখানে থাকে, যার জন্য আমরা মহালয়াতে চণ্ডীপাঠ শুনি বলে আমাদের মধ্যে একটু ভুল ধারণা, আমরা মহালয়ার সঙ্গে দুর্গাপুজোকে একটু কম্পেয়ার করে ফেলেছি, কিন্তু বাস্তবে এরকম কোনো বিষয় নেই। আসলে মহালয়া যে অমাবস্যা, এইটি খুব গুরুত্বপূর্ণ। আমাদের হিন্দু তথা সনাতন শাস্ত্রে 12 মাসে 13 পার্বণ যতগুলি অমাবস্যা আসে প্রত্যেকটি খুব উল্লেখযোগ্য। তন্ত্র প্রয়োগাদি, তন্ত্র সাধনা, তন্ত্র চর্চা এবং নানাবিধ তন্ত্র তান্ত্রিক বিষয়গুলি প্রয়োগ এবং পূজা পাঠের জন্য, যার মধ্যে দীপান্বিতা অমাবস্যা, কৌশী অমাবস্যা, ফলহারিণী অমাবস্যা, এইগুলির মাহাত্ম্য আরো অনেক গুণ বেশি। এছাড়া রয়েছে চিতালাগি অমাবস্যা, এগুলির মাহাত্ম্য অনেক গুণ বেশি। কিন্তু মহালয়ার অমাবস্যার গুরুত্বও কোনাংশে কিন্তু কম নয়। তবুও মহালয়ার এই অমাবস্যার সাথেও দুর্গাপূজার সম্পর্ক লেশ মাত্র নেই। মহালয়ার যে অমাবস্যা, অমানিশা, অর্থাৎ যে নিশা মহালয়ার অমাবস্যা প্রাপ্ত হয়, তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিভিন্ন তন্ত্রোক্ত প্রয়োগের জন্যেও। বিশেষ করে এই দিন শত্রু দমনার্থে নানাবিধ প্রয়োগ হয়। এই যে বর্তমানে পারস্পরিক শত্রুতাপূর্ণ সমস্যা, শত্রুদের দ্বারা আমরা যে প্রবলভাবে পীড়িত, বিপদ বাধার সম্মুখে রয়েছি, নানান সমস্যার মধ্যে আমরা অবস্থান করছি, এই শত্রুর হাত থেকে মুক্তি বা শত্রুর নাশ বা শত্রুর দমনার্থে যে কয়টি অমাবস্যা, যে কয়টি ক্রিয়ার প্রয়োগাদি হয়, তার মধ্যে মহালয়া অমাবস্যাও একটি খুব তাৎপর্যপূর্ণ। শুধু তাই নয়, অভিচারিক ক্রিয়াকর্ম অর্থাৎ এই যে blackmagic বা অশুভ ক্রিয়া, খারাপ কাজ যেগুলো মানুষের ওপর শত্রুরা প্রয়োগ বা চালান করে, এইগুলিকে খণ্ডন করা, কাটানো বা স্থায়ী প্রতিকারের জন্যেও এই মহালয়ার অমাবস্যা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তার সাথে বশীকরণের প্রয়োগাদিও করা হয়ে থাকে। তবে মূলত শত্রু দমন, স্তম্ভন এবং অভিচারিক ক্রিয়াকর্ম নাশ, এইটি কিন্তু মহালয়া অমাবস্যায় সর্বাধিক গুরুত্ব রাখে। এই মহালয়ার অমাবস্যা নিয়ে কিছু কথা বলতেই হবে যে এই যে মহালয়ায় তর্পণ ব্যাপারটি হচ্ছে, আসলে আমাদের অগ্নিপুরাণে যদি আমরা একটু ফিরে যাই, ব্রহ্মা এবং নানাবিধ দেবদেবীর যেসব শাস্ত্র বাক্য সেখানে লিপিবদ্ধ আছে, আমাদের পুরাণ আমাদেরকে পরলোক সম্পর্কে অনেক তথ্য দেয়। যারা পুরাণ অধ্যয়ন করেছে তারা জানে যে আমাদের পুরাণে পরলোক সম্পর্কে প্রচুর তথ্য আছে। পরলোক মানে পরলৌকিক ক্রিয়াকর্ম বিভিন্ন, মানে এই যে ভূত প্রেত বলতে ভূত মানে যেটা আমি বহুবার বলেছি, ভূতকাল ভূত লোক আমরা যেমন বলি, অর্থাৎ যেটা পাস্ট, যেটা ছিল এখন নেই। মানুষের মৃত্যুর পর তাদের আত্মা, সেটা শুভ হোক অশুভ হোক, সেটা এই প্রেত লোকে অবস্থান করে। এই যে প্রেত লোক, এই লোকটা ঠিক মানব লোক এবং বিষ্ণু লোক, ব্রহ্মলোক অথবা যে স্বর্গলোক বলি, এই স্বর্গলোক এবং এই মানব লোকের ঠিক মাঝখানে অবস্থান করছে। এবং এই রহস্যটা হচ্ছে যে যখনই কোনো বংশের কোনো পূর্বপুরুষরা মারা যায়, তাহলে তাদের তিন পুরুষ পর্যন্ত, তিন পুরুষ কাল পর্যন্ত ওই লোকে অবস্থান করে, প্রেত লোকে। কতক্ষণ? যতক্ষণ না তাদের পরবর্তী কোনো বংশজ মৃত্যুর পর পুনরায় এই প্রেত লোকে ফিরে আসছে। মানে এই প্রেত লোকে তিনটে বংশে পর্যন্ত কারোর উপস্থিত থাকার এখানে অধিকার রয়েছে। এটা এমন নয় যে আপনি যত খুশি তাদের জন্য যদি যাগ যজ্ঞানুষ্ঠান, পুজো পাঠ, শান্তি সস্তায়ন করেন, তার মানেই তারা তিনজনের মধ্যে, ওই তিনটি বংশের মধ্যে যে কোনো একটি বংশ খুব তাড়াতাড়ি ওখান থেকে খালি হয়ে যাবে, এই সমস্ত ব্যাপার নয়। আসলে ওই তিন পুরুষ পর্যন্ত সেখানে অবস্থান তারা করবেই। তার মধ্যে যখনই নিচ নিম্ন স্তরের কোনো বংশজ পুনরায় মৃত্যুবরণ করে, তার আত্মা যখনই ওই প্রেত লোকে গিয়ে উপনীত হয়, এই চার লোক, চার বংশজের মধ্যে প্রথম যে বংশজ সেটি সেখান থেকে আস্তে করে তার একটি উত্থান ঘটলো, সে ওখান থেকে অন্য লোকে গমন করে। আর সেই পরবর্তী নিচের সর্বনিম্ন সর্বপ্রাসঙ্গিক একদম রিসেন্ট যে তিনটে বংশজ থাকলো, সেই তিনজন সেখানে অবস্থান করবে। এবং এই প্রেত লোকে অবস্থিত এই সমস্ত প্রেত বা আমাদের পূর্ববর্তী যেসব বংশজরা রয়েছে, তারা যে এখানে অবস্থান করছে, এদের চাল চলন, ক্রিয়া কর্ম, এদের রীতি নীতি, সময় সমস্ত আমাদের মনুষ্য লোক থেকে ভিন্ন। এবং খুব উল্লেখ্য যে মানুষের 365 দিন এদের এক দিনের সমান, অর্থাৎ আমাদের 365 দিন যেটা হয় ওদের, অর্থাৎ এক বছর, সেটা ওদের একদিনের সমতুল্য। সেই জন্য এই মহালয়ার যে দিন শাস্ত্রে মান্যতা রয়েছে, এইবার এই মহালয়াই হচ্ছে বছরের একটা এমন সময়, এমন দিন যখন ওই প্রেত লোক থেকে ওই বংশজরা মনুষ্য লোকের সবচেয়ে কাছে অবস্থান করে। আমরা জানি পূর্ণিমা, অমাবস্যা, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ এগুলোর সময় চাঁদের সঙ্গে পৃথিবীর দূরত্ব পরিবর্তিত হয়। কখনো চাঁদ পৃথিবীর খুব কাছে অবস্থান করে, কখনো চাঁদ পৃথিবীর খুব দূরে অবস্থান করে। এই জন্য এই শীতকাল গ্রীষ্মকালে দিবারাত্রির স্থায়িত্ব তার দৈর্ঘ্যের একটা পরিবর্তনও ঘটে, এটাও আমরা জানি। এটাও ঠিক সেই রকম আমরা জানি বছরে একটা নির্দিষ্ট সময় চাঁদ পৃথিবীর সবচেয়ে কাছে থাকে পূর্ণিমায়, শরৎ পূর্ণিমা মানে যেদিন লক্ষ্মী পূজা হয়, কোজাগরী লক্ষ্মী পূজা, তাই সেই পূর্ণিমায় বছরের অন্য 11টা পূর্ণিমার থেকে চাঁদ সবচেয়ে বেশি উজ্জ্বল এবং বৃহৎ বড় দেখা যায়, কারণ চাঁদ সবচেয়ে কাছে থাকে পৃথিবীর। ঠিক তদনুরূপ এই সময় প্রেত লোকের যারা প্রেত সেই বংশজরা তারা আমাদের মনুষ্য লোকের সবচেয়ে কাছে অবস্থান করে। তার জন্য ওই দিন তর্পণের ব্যবস্থা করা হয়েছে। বছরের অন্য সময়ও তর্পণ, পিণ্ডদান সব করা যায়, কিন্তু আপনি যতই সপিণ্ডকরণ, তর্পণ, পুজো পাঠ, শান্তি সস্তান যাই করুন, এই দিন তর্পণের মাহাত্ম্য এইটাই। আমাদের বলা হয় প্রচলিত ধারণা অনুযায়ী তারা হাত বাড়িয়ে সেই তর্পণটা গ্রহণ করে। এবার তর্পণ মানে কিন্তু তাদের তুষ্টিকরণ, তাদের একটা খাদ্য। আপনারা বা আমরা যেমন কারোর বাড়িতে গেলে জল, চা, বিস্কুট, কোল্ড ড্রিঙ্কস, নানান ধরনের ঠান্ডা গরম খাবার দিয়ে আমাদের আপ্যায়ন করা হয়। এদের ক্ষেত্রে আমি বলেছি 365 দিন আমাদের এদের এক দিনের সমতুল্য। তাই গত 365 দিন আগে অর্থাৎ গত বছর মহালয়ায় আমরা শেষ তর্পণ দিয়েছি, আবার আমরা এসে এই বছর মহালয়ায় তর্পণ দিচ্ছি। এটা আমাদের কাছে এক বছর, কিন্তু ওই প্রেত বা ওই বংশজদের কাছে ওটা দ্বিতীয় দিন, একদিন ওই তফাটা। হিসেব মতন তারা প্রতিদিনই খাদ্য গ্রহণ করছেন, তারা প্রতিদিনই তর্পণ গ্রহণ করছেন তাদের হিসেব অনুসারে, এবং আমাদের ক্ষেত্রে সেইটি 365 দিন বা এক বছর সমতুল্য। এই সময়টা প্রচুর দীর্ঘায়িত। এবং এই দিন যেহেতু ওই আত্মারা বা ওই প্রেত ইত্যাদি ওই বংশজ তারা একদম নিচে নেমে আসে, কাছে অবস্থান করে, তাই আমরা যখন হাত বাড়িয়ে তাদের উদ্দেশ্যে তর্পণ করি সেটা তারা খুব সহজে গ্রহণ করে, সেটা তর্পণ হোক, পিণ্ডদান হোক, যেটাই হোক। সেই জন্য এই তর্পণ প্রচলন রয়েছে। তর্পণ মানে আপনি যাই দিন, পিণ্ডদান না করলেও সামান্য জল তিল দিয়ে হলেও, ফুল দিয়ে হলেও তাদেরকে আমরা তাদের খাদ্য হিসেবে এটা তাদের দিচ্ছি বা শান্তির জন্য এটা তারা তোমরা গ্রহণ করো, তারা সেটা সাদরে গ্রহণ করছে এবং তারা তৃপ্ত হচ্ছে সেই সামান্য উপাচারেই, কারণ তারা তো প্রেত, তাদের সামান্যতেই তুষ্টি। আমি বলেছিলাম পূর্বে যখন প্রেত বা আত্মা তাদের কোনো শরীর থাকে না, বহুবার ভিডিওয়ে বলেছি তারা আত্মতৃপ্তি খোঁজে, আত্মার তৃপ্তি, তাই সেটা খুব অল্পতেই কিন্তু হয়ে যায়। এবং এটাও এখানে এই মহালয়ার দিন কিন্তু এইভাবে হয়ে যায়। তাই জন্য মহালয়ায় তর্পণাদির বিশেষ গুরুত্ব অবশ্যই রয়েছে। আশা করি এর মাধ্যমে মহালয়া কি, কেন তর্পণ, এটা আপনাদের কাছে স্পষ্ট হলো। দেখবেন খুব ভালো করে লক্ষ্য করে শরৎকালে দুর্গাপূজার পূর্বে এই তর্পণ ব্যবস্থা, চৈত্র বাসন্তী পূজার পূর্বে কিন্তু নয়। আসলে এই যে মহালয়া মানে দেবী পক্ষ এবং পিতৃপক্ষ, মহালয়া পিতৃপক্ষের একদম শেষ দিন এবং দেবী পক্ষের সূচনা লগ্ন। আমি যেমন বললাম একদিন আমাদের 365 দিনের সমান, ওই গত একদিন থেকে এই একদিন পর্যন্ত যে পিতৃকাল বা পিতৃপক্ষ ছিল এই পক্ষের সমাপ্তি এই মহালয়ার দিন ঘটলো। আর পক্ষ চন্দ্র এক রাশি থেকে বা সূর্য এক রাশি থেকে অন্য রাশিতে গমন করতে একটা গোটা পক্ষ কাল তারা সময় নেয়, তাই জন্য ওই সময়টা এর সাথে পক্ষ হিসেবে যুক্ত, যেটা সময়কে নির্দেশ করে। এইটাই হলো পক্ষকাল, দেবী পক্ষ, পিতৃপক্ষ। আর এই দেবী পিতৃপক্ষের সমাপ্তিতে দেবী পক্ষের সূচনা হচ্ছে বলা হচ্ছে, এবং এই সময় নবরাত্রি থাকছে, তাই এটাকে দেবী পক্ষ বলা হয়। এবং এও বলা হয় সেই কারণে এই জন্যই যে এই সময় বিধেয়ী আত্মা, প্রেত, পিশাচ, সমস্ত পিশাচজনী সমস্তটাই কিন্তু, এবং তাদের যেসব অশরীরী আমাদের পূর্বজ বংশজ, এরা খুব নিচে অবস্থান করে, খুব কাছে অবস্থান করে। এবং এই দিন থেকে এর পরের দিনই হলো প্রতিপদ অমাবস্যার পর, এবং সেদিন থেকে নবরাত্রি শুরু হলো, একদম দুর্গাপূজার নবমীতে গিয়ে নবরাত্রি সমাপ্তি ঘটছে। এই হলো এটা সম্পূর্ণ এর পরিধি। তাহলে দেবীপক্ষ পিতৃপক্ষের সম্পর্কও আশা করি, বা পক্ষকাল, দেবী কাল, পক্ষ কেন বলা হয় এটা স্পষ্ট হলো। এবার আমরা একটু রামায়ণে যেটা যা বলছিলাম ফিরে যাই, যদি দেখবেন এই শরৎকালে মহালয়ার দিনকে যেটা হয়েছিল, এই শরৎকালের দুর্গাপূজা অকাল বোধন, যা রাবণ বধের জন্য দেবী পূজা করেছিলেন রামচন্দ্র। কিন্তু রামচন্দ্র যখন দেবী পূজা করতে বসলেন, তিনি দেখলেন যে শুধুমাত্র দেবীকে তুষ্ট করলেই হবে না, তিনি একটা বৃহৎ কর্মযজ্ঞে যাচ্ছেন। আমরা কোনো অনুষ্ঠান, ইন্টারভিউ, চাকরির পরীক্ষা, ভালো কাজ, শুভ কাজ, যুদ্ধ করতে যেখানেই যাই, আমাদের বাড়ির বড়দের আশীর্বাদ না নিয়ে আমরা যাই না, তাদের পায়ে হাত দিয়ে প্রণাম করে আমরা আশীর্বাদ গ্রহণ করি। রামচন্দ্র যখন বনবাসে ছিলেন, পিতৃ বিয়োগের খবরও তার কাছে খুব দেরিতে এসেছিলেন, এবং তিনি অদ্ভুত একটা রহস্যময় ভাবে সেটি তার সামনে এসেছিল, কেউ সেটা জানাতে চায়নি। তো এই যে সেই সময়তে যখন তিনি রাবণকে বধ করতে যাচ্ছেন, এই রাবণকে বধ করবার সময় তিনি পূজা যেটি অনুষ্ঠিত করলেন বধের নিমিত্তে, সেই পূজা করতে বসে তিনি দেখলেন না, আমাকে তো আমার পূর্বজ বংশজ যারা উপস্থিত আছে শুধু না, যারা ব্রহ্মলীন হয়েছে তাদেরও আশীর্বাদ গ্রহণ করতে হবে। তার জন্য তিনি ওই মহালয়ার দিন তার পিতৃপুরুষকে ওইভাবে তর্পণ করে তুষ্ট করে দেবী পূজা করে তারপর দেবীর আশীর্বাদ, বংশজ পূর্বজদের আশীর্বাদ নিয়ে কিন্তু তিনি রাবণের সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হলেন। দশেরার দিন তার নিধন, এবং তারপর তো আমরা জানি তারপর তার পুনরাবৃত্তি, তার তিনি পুনরায় ফিরে আসা, এবং তারপর দীপাবলি পালন। তবে এখানেও একটি রহস্য আছে, আমি পরবর্তী ভিডিওতে নিশ্চয়ই বলবো। আমরা মনে করি দীপাবলির দিনই রাম ফিরে এসেছিলেন, ব্যাপারটা তা নয়, দীপাবলির বেশ কিছু আগে ফিরে এসেছিলেন। যাই হোক, এটা দীপাবলির অনুষ্ঠানে আলোচনা করব। কিন্তু আমার বক্তব্য হচ্ছে এই যে মহালয়া, তার একটা আলাদা তাৎপর্য আছে, তার একটা আলাদা মাহাত্ম্য ভূমিকা আছে, এই অমাবস্যারও ভূমিকা আছে। এবং কেন এটাকে মহালয়া, দেবী পক্ষ, পিতৃপক্ষ, পক্ষকাল কি হয় না হয়, কেন তর্পণ হয়, আশা করি এই বিষয়টা আপনাদের কাছে পুরো স্পষ্ট হলো। সুতরাং এর সঙ্গে দুর্গাপূজার কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, যেহেতু এর পরের দিন থেকেই নবরাত্রি শুরু হচ্ছে, নবরাত্রি বিহিত সমস্ত ক্রিয়াকর্ম, নবরাত্রি উদযাপন, পালন, পুজো পাঠ এর পরের দিন থেকেই শুরু হয়ে যায়, এবং এই দিন মহালয়া আমরা শুনছি, তাই জন্য আমাদের মনে ছোট থেকে একটা বিশ্বাস বা ধারণা ঢুকে গেছে মহালয়া মানেই দুর্গাপূজা বা মহালয়ার দিনের সাথে দুর্গাপূজার সম্পর্ক আছে।
আসলে এরকম কোনো ব্যাপার নেই। এই হলো পুরো ব্যাপার। এবারে আমি যদি একটু মূল বিষয়ের মধ্যে প্রবেশ করি, যে আমি বলছিলাম নানা সমস্যা সমাধানের জন্য অনেকবিধ প্রয়োগ আছে। আমি যদি তার মধ্যে ঢুকি, একটু কয়েকটা উপায় আপনাদের বলি। দেখুন, তবে বলবার পূর্বে একটা কথা উল্লেখ করব, সব সময় সমস্ত অমাবস্যাতেই যে কেবলমাত্র ক্রিয়ার জন্য প্রয়োগ করতে হবে, ক্রিয়ার জন্য আমাদের এই টোটকা, এই বশীকরণ, এই শত্রু দমন না। আমরা দেবী প্রীতি কাম, দেবী প্রীত্যার্থ লাভে, দেবতার প্রীতি লাভ বা প্রীত্যার্থের জন্য পূজা করতে পারি, যার উদ্দেশ্য হচ্ছে তার প্রীতি মানে তার আশীর্বাদ লাভ করলে সব কর্ম আমাদের সুষ্ঠুভাবে সম্পন্ন হবে, এটাও করতে পারি। তবে শত্রু দমনের বেশ কিছু উপায় রয়েছে, যার মধ্যে অব্যর্থ কিছু উপায় আপনাদের আমি দেব, বলবো। প্রথমত বলি, শত্রু যাদের খুব বিরক্ত করছে, আমি তো বলেছি এই দিন প্রচুর বিদেহী আত্মা তারা নিচে নেমে আসে বা অবস্থান করে, তাদেরকে আপনি কোনো কিছু মনস্কামনা জানালে আপনার পূর্বজ বংশজরা সেটা সাদরে গ্রহণ করে। তাই মহালয়ার অমাবস্যা যে নিশিতে থাকছে, এই নিশিযুক্ত কোনো তিথি বা রাত্রিতে আপনি কি করবেন, একটু ভাত তৈরি করবেন, রান্না করবেন ভাত, আর এই ভাতের মধ্যে একটু টক দই মাখিয়ে নেবেন ভালো করে। একটা মাটির সরা নেবেন, সেই সরার মধ্যে টক দই মিশ্রিত সেই ভাত তার মধ্যে দেবেন। আর একটা জিনিস দেবেন কি, সেটা হলো একটি শোল মাছ পোড়া। একটি শোল মাছ, কাটা শোল মাছ না, গোটা মাথা থেকে লেজ অব্দি একটাই মাছ, এক টক দই দিয়ে মাখা ভাতের ওপর এই মাছটা দিয়ে একটি মাটির সরায় করে নিয়ে নেবেন। একটি ঘৃত প্রদীপ, মাটির প্রদীপ প্রজ্বলন করে নেবেন। 8টা কৃষ্ণবর্ণের ধূপ মানে কালো ধূপ এবং 7টি জবা ফুল নিয়ে নেবেন। এবং এই সমস্ত বিষয়গুলিকে নিয়ে আপনি চলে যাবেন হচ্ছে কোনো নদী বা প্রবাহিত কোনো জলাশয় বা কোনো পুষ্করিণী, পুকুর, এগুলোর ধারে আপনি চলে যাবেন এবং সেখানে গিয়ে আপনারা সেই পাত্রটি সেখানে রাখবেন বা স্থাপন করবেন এবং হাত জোড় করে আপনাদের বিদেহী আত্মাদের কাছে মনস্কামনা বা প্রার্থনা জানাবেন যে তারা যেন এটি গ্রহণ করে এবং আপনার শত্রুর সমূলে নাশ হয়। ধূপ জেলে, এই প্রদীপ জেলে ফুলগুলি এখানে দিয়ে আপনারা ব্যাক করে চলে আসবেন এবং কোনোভাবে পিছন ফিরে তাকাবেন না। এই ক্রিয়ার মাধ্যমে শত্রু দমন নিশ্চিত রূপে সম্ভব। চলে যাচ্ছি পরবর্তী টোটকাতে। এরপর বলে দিই যে বা দশকর্মায় কুশ কিনতে পাওয়া যায়। একটি কালো বস্ত্রের ওপর এই কুশ নিয়ে টুকরো টুকরো করে তার মধ্যে ভরে তার মুখটা একটা কালো সুতো দিয়ে পুটলির মতন বেঁধে একটা পুটলি তৈরি করবেন, গোল বড়। তার গায়ে চক দিয়ে বা খড়ি দিয়ে চোখ, নাক, মুখ, ঠোঁট এঁকে একটা মানুষের অবয়ব মতন তৈরি করবেন। এবং যদি আপনার শত্রুর অবয়ব, যদি আপনার শত্রুর নাম গোত্র জানা থাকে, সেই নাম এবং গোত্রটিও তার তলায় আপনি লিখবেন। এবং যেই পূর্ণ ক্রিয়াটি করার সময় আপনি শত্রুর মুখ চিন্তন করে তার দমনার্থে এটি করবেন, চিন্তা করে। এরপর এটি নিয়ে মহালয়ার নিশীতে অমাবস্যাযুক্ত রাত্রে তিন মাথার মোড়ে চলে যাবেন এবং কেরোসিন তেল দিয়ে পুড়িয়ে দিয়ে আপনি পেছন ফিরে তাকাবেন না, বাড়ি ফিরে চলে আসবেন, হাত পা ধুয়ে আপনি ঘরে প্রবেশ করে যাবেন। এ হলো শত্রু দমনের প্রয়োগ। এরপর আরেকটি উপায় বলি, যাদের ক্ষেত্রে আভিচারিক ক্রিয়া প্রয়োগে যৌন রোগ বা শারীরিক সমস্যা, সহবাসের অসুবিধা তৈরি হয়েছে, এই দিন অমাবস্যাযুক্ত মহালয়ার অমাবস্যাযুক্ত তিথিতে কালো ধূত্র গাছের শেকড় সেটা নিজে এক নিঃশ্বাসে বের করে টেনে নিয়ে আসতে হবে এবং এটি লাল ধাগা বা সুতো দিয়ে যদি কোমরে সেটা ধারণ করা যায় বা সেটা বাঁধা যায়, তাতে এই সমস্যার অনেকাংশে নিষ্কৃতি ঘটে। এবং পারিবারিক সমস্যা, ধন সম্পদ শ্রীবৃদ্ধি লাভের জন্য উপায় বলে দিই। শুধু শত্রু দমন, শুধু অন্যান্য বিষয় কেন, বশীকরণ কেন? এই সময় থেকে নবরাত্রি শুরু হচ্ছে, তাই ধন দৌলত ঐশ্বর্য দেবী কৃপা মাতৃ আশিস লাভের জন্য উপযুক্ত, পারিবারিক সুখ শান্তি সমৃদ্ধি শ্রীবৃদ্ধি লাভের জন্য উপযুক্ত। তার একটি উপায় বলি, আপনারা গৃহের ঠাকুর ঘর হোক বা যে কোনো স্থানের উত্তর পূর্ব ঈশান কোণে যাবেন, এক মুঠো চাল, বাতব চাল বা ধান দেবেন, তার উপরে একটি মাটির কলস স্থাপন করে তার ভেতরে একটি ঘৃত প্রদীপ প্রজ্বলন করবেন। রেড়ির তেল দিয়েও এটা জ্বালতে পারেন, রেড়ির তেল দিয়ে জ্বালা বেশি উত্তম হবে। এই তেল দিয়ে প্রদীপটি প্রজ্বলন করবেন এবং প্রদীপের যে মুখটি রয়েছে সেই মুখটি উত্তর বা উত্তর পূর্ব দিকে রাখবেন এবং এই প্রদীপ অখণ্ড দ্বীপ রূপে আপনারা জ্বালবেন। এবং খেয়াল রাখবেন এই প্রদীপ নবমী পর্যন্ত জ্বেলে যেতে হবে, যে কোনো মূল্যে, নিভে গেলে কিন্তু চলবে না। এবং এই কয়দিন নিরামিষ বা সাত্ত্বিক ভোজন সহ সাত্ত্বিক জীবন যাপন করা কিন্তু কাম্য। এই ক্রিয়ার মাধ্যমে ধন সম্পদ সুখ শান্তি সমৃদ্ধি বা শ্রীবৃদ্ধি দেবী কৃপা আপনারা লাভ করতে সক্ষম হবেন। এবং কেবলমাত্র এই নয়, আরো একটি বিশেষ ক্রিয়া, বিশেষ উপায় একদম ভিডিওর শেষে আপনাদেরকে আমি দিই। শত্রু দমনের জন্য একটি মাটির পুতুল তৈরি করবেন। আপনার শত্রু যদি স্ত্রী হয় স্ত্রী পুতুল বানাবেন, মহিলা হলে মহিলা পুতুল বানাবেন। বানিয়ে একটি ভোজ্য পত্র নেবেন, তার মধ্যে শত্রুর নাম এবং গোত্র লিখবেন, লিখে এই পুতুলের বুকে মাঝখানের অংশে সেটিকে স্থাপন করে দেবেন এবং দেওয়ার পর এটি আগে করে রাখবেন কোনো শালপাতা কলাপাতার উপরে। অমাবস্যা রাত্রিতে এইটি নিয়ে চলে যাবেন তিন রাস্তার মোড়ে এবং এই বিষয়টি সেখানে রেখে নিজের শত্রুর মুখ অবয়ব কল্পনা করে ছুরি দিয়ে এক কোপে এই মাটির পুতুলটি কাটবেন, কেটে দেবেন বলি দেওয়ার মতন, এবং কেটে তার উপরে একটু আলতা, সাতটি লাল জবা ফুল দিয়ে এবং সাতটি কালো বা কৃষ্ণবর্ণের ধূপ নিয়ে যাবেন, সেটা জেলে তার পাশে বসিয়ে দিয়ে মনস্কামনা জানিয়ে দিয়ে শত্রু দমন, শত্রু নাশের জন্য আপনি পেছন ফিরে তাকাবেন না, বাড়ি চলে আসবেন, স্নান করে কাপড় জামা বদলে নিয়ে ঘরে চলে যাবেন। এ হলো শত্রু দমনের। এবার একদম শেষ একটা টোটকা আপনাদের বলি, একদম শেষ চলে এসেছি। এই টোটকাটি হচ্ছে যাদের আর্থিক সংকট তাদের জন্য। একটি দক্ষিণাবর্তী শঙ্খ হাতে নিয়ে আপনারা মহালয়ার অমাবস্যার দিনে সকালে চলে যাবেন গঙ্গায় স্নান করতে। গঙ্গায় স্নান করে ডুব দিয়ে যখন উঠবেন, ওই দক্ষিণাবর্তী শঙ্খে গঙ্গা জল পূর্ণ করে উঠবেন। ওই শঙ্খেই ওই জলটিকে নিয়ে যেভাবে হোক, এটি চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করুন, কষ্ট করলে তবেই কিছু লাভ হয়। তাই এই শঙ্খেই ওই জলটিকে নিয়ে আপনি বাড়ি চলে আসবেন। বাড়ি ফিরে এসে আপনি বাড়িতে ক্রিস্টালের গণেশ মূর্তি যদি থাকে, তিনবার তার মাথায় ওইটিকে ঢেলে একটি পাত্রে সেটিকে স্থাপন করে তাকে স্নান করাবেন। গণেশের যা মন্ত্র জানেন সেই মন্ত্র বা গায়ত্রীতে তাকে স্নান করাবেন এবং করার পর বিধিবৎ তাকে পূজা করবেন এবং ওই শঙ্খটিতে আতপ চাল দ্বারা মহালক্ষ্মীর সামনে রেখে, দক্ষিণাবর্তী শঙ্খেই হতে হবে, মা লক্ষ্মীর পূজা করে শঙ্খে চাল দ্বারা পূর্ণ করে লাল কাপড়ে বেঁধে, হলুদ কাপড় লাল কাপড় দিয়ে সেটিকে পুটলি করে ক্যাশ বাক্স, লকার বা যে কোনো আলমারিতে লকারে টাকা রাখার স্থানে রেখে দেবেন। পরের বার অমাবস্যায় এর পুনরায় পরিবর্তন করবেন, এতে ধন বৃদ্ধি বা লক্ষ্মী লাভ হয়। তাহলে যা উপায় আমি এতক্ষণ বললাম, আশা করব তার দ্বারা আপনারা মহালয়ার দিনটাকে অনেকভাবে কাজে লাগাতে পারবেন এবং মহালয়ার তাৎপর্য রহস্য আপনাদের সামনে কিছুটা হলেও সত্য উদ্ঘাটন করতে পারলাম বলেই আমি মনে করব। আজকে মহালয়ার ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আবার অন্য ভিডিও, অন্য তথ্য নিয়ে অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। যুক্ত থাকবেন আমার চ্যানেলের সঙ্গে এবং সকলে ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।